بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل
سيدنا
مولانا محمد. اللهم صل على
سيدنا مولانا
محمد وعلى آل
سيدنا
مولانا محمد. اللهم
صل على سيدنا مولانا
محمد وعلى آل
سيدنا مولانا.
أو جاء أحد منكم من الغائط।
অজু ভঙ্গের কারণ কয়টা? সাতটা। কয়টা? সাতটা। 1 নম্বর আমরা জানি পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হলে কি ভঙ্গ হয়ে যাবে? অজু ভঙ্গ হয়ে যাবে। এটা ঠিক আছে তো?
যেমন বায়ু, পেশাব, পায়খানা, পোকা ইত্যাদি বের হয়। হেদায়া প্রথম খণ্ড 7 নম্বর পৃষ্ঠা।
যেমন আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের কেউ প্রস্রাব পায়খানা সেরে আসলে সে নামাজের জন্য কি করবে? পবিত্রতা অর্জন করে নিবে।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল উদুউ মিম্মা খরাজা ওয়ালাইসা মিম্মা দাখালা।
শরীর থেকে যাহা কিছু বের হয়, এই বের হওয়ার কারণে ওযু নষ্ট হয়ে যায়। আবার শরীরে যাহা প্রবেশ করে, প্রবেশের দ্বারা কিন্তু ওযু নষ্ট হয় না। তাহলে আমরা এতটুকু ক্লিয়ার যে পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বের হলে অজু যে ভঙ্গ হয়, তাহা আমরা হাদিস দ্বারা প্রমাণ পাইলাম।
সুনানে কুবরা লিল বাইহাকি 568 নম্বর হাদিস।
অজু ভঙ্গের দ্বিতীয় নাম্বার কারণ হলো রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়াইয়া পড়া। হেদায়া প্রথম খণ্ড 10 নম্বর পৃষ্ঠা। আন্না আব্দুল্লাহ ইবনা উমর
কানা ইজা রাফা ইনসারাফা ফাতাওয়াদ্দা। আব্দুল্লাহ ইবনে ওমর
এর যখন নাক দিয়ে রক্ত ঝরত তখন তিনি ফিরে গিয়ে ওযু করে নিতেন।
আন আব্দুল্লাহ ইবনে উমর আন্নাহু কানা ইউফতির রাজুলা ইযা রাফা ফি সালাতি আও যারাহু কাইউন আও ওয়াজাদা মাজিয়ান আন ইয়ানসারিফা ফায়াতাওয়াদ্দাউ।
আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি যদি কাউকে এই অবস্থায় দেখতেন নামাজরত নাক দিয়ে রক্ত ঝরতেছে, নামাজরত বমি হচ্ছে বা বমি করতেছে, নামাজরত মজি বের হতো কারো, তাহলে তাকে ফিরে গিয়ে ওযু করার ফাতোয়া প্রদান করতেন। মুসান্নাফ আব্দুর রাজ্জাক, হাদিস নাম্বার 3610। মুসান্নাফ ইবনে আবি শাইবা প্রথম খণ্ড 137 পৃষ্ঠায় 1459 নাম্বার হাদিস শরীফে এসেছে, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি প্রবাহমান পরিমাণ রক্ত ঝরলেই ওযু করা জরুরি মনে করতেন।
বলেন। এরপর 3 নাম্বার হলো কি? মুখ ভরিয়া বমি করা। আন আয়েশা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আসাবাহু কাইউন আও রুআফুন আও কালাসুন আও মাযিয়ুন ফালয়ানসারিফ ফালিয়াতাওয়াদ্দা। সুবহানাল্লাহ বলেন। রাওয়াহু ইবনে মাজাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির বমি হয় অথবা নাক দিয়ে রক্ত ঝরে অথবা মজি বের হয়, তাহলে ফিরে গিয়ে সে ওযু করে নিবে।
হাদিসটা ইবনে মাজাহ শরীফের 1221 নম্বর হাদিস।
ইব্রাহিম নাখঈ রহমাতুল্লাহ আলাইকে বমির ব্যাপারে জিজ্ঞেস করলেন মুগীরা রহমাতুল্লাহ আলাই। ফাকালা, অতঃপর তিনি বললেন, যালিকা রাসউ ইযা যাহারা ফাফিহিল wudu'u।
Ibrahim নাখঈ রহমাতুল্লাহ আলাইকে বমির ব্যাপারে জিজ্ঞাসা করলেন কে? মুগীরা রহমাতুল্লাহ আলাই। তখন তিনি বললেন, যদি মুখ ভরে বমি আসে তাহলে ওযু করবে।
আর একটা জিনিস বুঝতে চাইছি আপনি এমনি কইছেন যে মানুষের সময়তে ধরেন ঠান্ডি সর্দি ওই টাইমে নাকে দিয়ে হিন হানি বেশি খাই, ওই নামাজে খাইলো বাইরো, তখন
জি, যদি নাকের পানি, এটা হলে সমস্যা নেই।
হ্যাঁ, নাকের যে এটা আমরা হিঙ্গিল বলি, পানি বলি, এটার সাথে ওযুর সাথে কোনো সম্পর্ক নাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। হ্যাঁ, খুব সুন্দর একটা প্রশ্ন করছেন যে নাকের পানি, এটার না সন্দেহ থেকে যেত, যে এখন না জিজ্ঞাসা করতেন পরে সন্দেহ থেকে যেত, সন্দেহযুক্ত ইবাদত আল্লাহ কবুল করতো না। সামনের নাকের ব্যাপারে হাদিস আছে, পাবেন ইনশাআল্লাহ। এরপর হলো থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা এটা কয় নাম্বার? 4 নাম্বার। ডিস্টার্ব দিচ্ছি বেশি। একজন যান, উঠে যান, ডাক দিলে সঙ্গে একজন উঠে যান। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, তো এটা কেমন হবে? আপনি ফালাইলেন, আপনি ওখানে ফেলে দিলেন, ফেলের পর দেখবেন আপনার রক্তের পরিমাণ বেশি নাকি থুতু লালার পরিমাণ বেশি। যদি রক্তের পরিমাণ বেশি হয়, লালাটা পুরোই লাল হয়ে যায়, এক কথায় আপনার অজু করা লাগবে। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা সমান, একবারে হুবহু হয়ে গেছে, পুরো থুতুটা লাল হয়ে গেছে, কিংবা বেশি হওয়া, বেশি হওয়া মানে হলো একবারে থুতু যেটা বোঝা যায় না, রক্তের ছাক মনে হয়, তাহলে আপনার অজু করতে হবে, অজু নষ্ট হয়ে গেছে। হাদিসটা হলো এভাবে।
আনিল হাসানি ফি রাজুলিন বাযাকা ফারাআ ফি বুজাকিহি দামা আন্নাহু লাম ইয়ারা যালিকা শাইআন হাত্তা ইয়াকুনা দামান গালিযা ইয়ানি ফিল বুজাকি। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি তার থুতুতে রক্ত দেখে, তাহলে থুতুতে রক্ত প্রবল না হলে তার উপর অজু করা আবশ্যক হয় না।
এই হাদিসটা আপনার মুসান্নাফ ইবনে আবি শাইবা 1330 নম্বর হাদিস।
আন ইব্রাহিমা ফির রাজুলি ইয়াবযুকু ফায়াকুনু ফি বুজাকিহি দামু ক্বালা ইযা গালাবাতিল হুমরাতুল বায়াদা তাওয়াদ্দা ওয়া ইযা গালাবাল বায়াদুল হুমরাতা লাম ইয়াতাওয়াদ্দা।
হযরত ইব্রাহিম নাখঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই ব্যক্তি তার থুতুতে রক্ত দেখেছে, কি দেখছে? সেফ থুতু, কফের মধ্যে সে রক্ত দেখেছে,
তাহলে সাদার উপর যদি লাল রং বেশি থাকে অজু করবে, আর যদি লালের উপর সাদার আধিপত্য বিস্তার থাকে তাহলে অজু লাগবে না।
ওযু লাগবে না। এটা মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 1332।
আন ইবনে সিরিনা ফির রাজুলি ইয়াবসুকু দামা ক্বালা ইন কানাল গালিবু আলাইহি দামু তাওয়াদ্দা।
ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি থুতুর মধ্যে রক্ত বেশি দেখা যায়, কি দেখা যায়? মানে থুতুর চাইতে রক্ত বেশি, তাহলে ওযু করা আবশ্যক। এবার হলো চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া।
عن ابن عباس أن النبي صلى الله عليه وسلم قال: ليس على من نام ساجدا وضوء حتى يضطجع، فإنه إذا اضطجع استرخت مفاصله। হযরত ইবনে আব্বাস থেকে হাদিসখানা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেজদা অবস্থায় ঘুমালে ওযু ভঙ্গ হয় না, তবে চিত হয়ে শুয়ে পড়লে ওযু ভেঙে যাবে। কেননা চিত বা কাত হয়ে শুয়ে পড়লে শরীর ঢিলে হয়ে যায়, ফলে বাতকর্ম হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। মুসনাদে আহমদের 2315 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ শরীফের 202 নম্বর হাদিস।
পাগল, মাতাল ও অচেতন হইলে, তো পাগল থেকে কেউ যদি সুস্থ হয়, ওই ব্যক্তি নতুন করে কি করতে হবে? ওযু করতে হবে।
عن حماد قال: إذا أفاق المجنون توضأ وضوءه للصلاة। হযরত হাম্মাদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন পাগল ব্যক্তি সুস্থ হয় তখন নামাজের জন্য তার ওযু করতে হবে।
নামাজে উচ্চস্বরে হাসিলে আমরা
عن عمران بن حسين قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من ضحك في الصلاة قرقرة فليعد الوضوء والصلاة। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে উচ্চ স্বরে হাসে সে ব্যক্তি ওযু ও নামাজ পুনরায় আদায় করবে।
শেষে তার একটা কথা, ওয়াকাল আল হাসান ইবনে কুতাইবাতা ইজা কাহকাহার রাজুলু আআদাল wudu'a ওয়াস সালাত। হযরত হাসান বিন কুতাইবা রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, যখন কোনো ব্যক্তি উচ্চস্বরে হাসি দেয়, উচ্চস্বরে হাসি দেয়, সে ব্যক্তির ওযু ও নামাজ আবার পুনরায় কি করতে হবে? আদায় করতে হবে। কথা বুঝতে পারছেন তো? এক কথায় উচ্চস্বরে হাসলে আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম ওযু নষ্ট হয়ে যায়। কোথায়? নামাজে। কোথায়? নামাজ। মান দাহিকা আন ইউঈদাল wudu'a ওয়া ইউঈদাস সালাতা। আবু মুসা আশআরী থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, যে ব্যক্তি নামাজে হেসেছে, যে ব্যক্তি নামাজে হেসেছে সে যেন পুনরায় ওযু করে সালাত আদায় করে। সুনান দারাকুতনি শরীফের 604 নাম্বার হাদিস, মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের 1278 নাম্বার হাদিস।